খুবই অসাধারণ একটা ক্রিস্টাল বল। দেখেন এই যে ফ্লাওয়ারটা আছে, যারা Samsung Galaxy A series use করেছেন বা এর ব্যাপারে জানেন তারা কিন্তু এটার ব্যাপারে অনেকাংশে অবগত। খুবই সুন্দর, সাতটা কালার অটোমেটিক্যালি চেঞ্জ হবে, যত রুম অন্ধকার হবে তত এটা প্রিমিয়াম লাগবে। এছাড়া আলোতেও কিন্তু জিনিসটা খুব জোস লাগে। তিনশো গ্রাম হচ্ছে এটার ওজন, আরও এগারোটা ডিজাইন আছে। আর এটা খুবই জোস, মানে খুবই প্রিমিয়াম। দেখেন ডিজাইনটা কত সুন্দর, আপনার আশেপাশে আলো কিন্তু রিফ্লেক্ট করবে। আবার এখান থেকে সাতটা ডিজাইন আছে। এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে যে অটোমেটিক্যালি চেঞ্জ হয়, ভিতরে জিনিসটা খুব সুন্দরভাবে বোঝা যায়। ক্রিস্টাল বলের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা ডিয়ার, দেখুন কত প্রিমিয়াম লাগতেছে এটা, মানে খুবই অসাধারণ। আবার এটা যে ডগটা আছে নিজে নিজে থেকেই সাতটা কালার এটা চেঞ্জ হয় এক একবার এক একটা, যেটা কিন্তু খুবই সুন্দর দেখা যায়। আর এরকম আরও বারোটা ডিজাইন আমাদের কাছে আছে। আপনার কাছে এই ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যে কোনো পাওয়ার ব্যাংক বা মোবাইলের ফাইভ ভোল্ট অ্যাডাপ্টার দিয়ে আপনি ইউজ করতে পারবেন। লাইট যত কম হবে এটা দেখতেও ততটা প্রিমিয়াম লাগবে।